সাফিহা তারান্নুম চৌধুরী।
হেফজ করো নাকি নাজারা পড়ো?
হেফজ।
কত পারা হয়েছে?
তিন পারার মতো হয়েছে।
তিন পারার মতো হয়েছে। প্রতিদিন কতটুকু সবক শোনাতে পারো?
এক পৃষ্ঠা না হলে দেড় পৃষ্ঠার, আধা পৃষ্ঠা, এক পৃষ্ঠা এরকম হয়।
অর্ধেক। দেখে দেখে পড়তে পারো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। একটি সময় এমনও ছিল, আধুনিক উন্নত মানের পড়ালেখার জন্য গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমাতো ব্যবসায়ী নগরী সাতকানিয়ার মানুষগুলো। আলহামদুলিল্লাহ, এখন বিচক্ষণ মেধাবী হাফেজ ওবায়দুল্লাহ এবং হাফেজ এনামুল হকের স্নেহ মায়া মমতার বন্ধনে গড়ে উঠেছে পশ্চিম সাতকানিয়া ফুলতলা সংলগ্ন তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান ওনারা এই মাদ্রাসান গর্গেন দা যে কতদিন ধরে
আমরা এই মাদ্রাসা গর্গি দি দুই হাজার একুশ সালের শেষের দিকে, নভেম্বরের দিকে গর্গি, জানুয়ারি হইতে মানে ক্লাস শুরু হয়ে আল্লাহ দিলে।
ইয়ান?
জি।
মাশাআল্লাহ দর্শক বহুত দেরি হয়, মাশাআল্লাহ খুব খুশি লাগে রাজিয়া হদুম ফুয়েতো হাবাস হইয়া আল্লাহ রাম হইবার মতো না। ধন্যবাদ।
বলছিলাম দর্শক, তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার কথা। এখানে প্রশস্ত জায়গায় নিরিবিলি পরিবেশে আধুনিক সিস্টেম অ্যাপ্লাই করে আন্তর্জাতিক মানের হাফেজ এবং মহিলা হাফেজা দ্বারা আলাদা ভবনে দ্বীনি শিক্ষার পাশাপাশি বাংলা ইংরেজি অঙ্ক সহ আলাদা বেজ করে হাফেজা তৈরি করছে আলহামদুলিল্লাহ।
মানে ফুয়াশা এটা হাইয়া না থাহিয়া না ফরজাইলে হন অপশন আছে না ওনারা?
জি আছে, ফুয়া থাকি এরকম ফরদে লো অপশন আছে, ন থাকি এর আসা যাওয়া করি ফরদে এরকম অপশন আছে।
জি, মানে যারা হাসা আছে তারা আরে।
জি, যারা এটা এলাকার আছে ইতারা আসা যাওয়া করি পরে ইতারা গার্ডিয়ান অকল আনি দে, গার্ডিয়ান অকল আবার রাতে সাড়ে নয়টার দিকে লই যায় গই।
জি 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 আচ্ছা
মনের মাঝে ইচ্ছে জাগে মদিনায় যাওয়ার, কখনো যাব আমি জপি বারে বার। উড়াল পাখির মতো যদি।
জি
আলহামদুলিল্লাহ। তো ওনারা এনে এটা যদি ভক্তির ব্যাপার গান আয় ফুসল তো ওনার ভক্তির ব্যাপার হলে যেবে মনেরা এটা থাহিয়ে না হানা হাইয়ে না হললে এইবা কি বিষয়, আর যদি যারা বাড়ির তো হাসা বাজা আছে তারা হাইয়ে নইলে আনি দেই তারা কি বিষয় ভক্তির ব্যাপার গান তো।
জি আসলে ভর্তির ক্ষেত্রে যে এরা আর তুন অনাবাসিক হলো আবাসিক হলো সর্বপ্রথম আর তুন একুশশো টাকা ভর্তি ফি আছে।
জি জি
আর ভর্তি ফি লই মাদ্রাসার রেজিস্ট্রেশন হিসেবে ছাত্র এটা ঢুকিলে আর আন্ডার আইলে এবার একটা রেজিস্ট্রেশনের বিষয় থাকে।
জি জি
তো এই আর আন্ডার গইল বেলা বলে আর তুন একুশশো টাকা ভর্তি ফি লোয়া পরে।
আচ্ছা,
আর যারা আসা যাওয়া করে বাড়ির তুম পরে গার্ডিয়ান কল আনিতে গার্ডিয়ান কল লই যায় গই, ইতারা তুন আর দেড় হাজার টাকা করে
ভক্তি ফি।
বেতন লই।
জি জি
জি, আর জিবে এটা থাকি এরা আর আর পরিবেশত থাকি এরা পরে তারা তুন আর চার হাজার টাকা করে এর মানে বেতন ধার্য করি।
মাসে।
জি জি, হানা সহ তিন বেলা হানা, এক বেলা নাস্তা আসরের সময়।
আচ্ছা, জি, ওই চার হাজার টিয়ার ভিতরে আর দেড় হাজার টিয়ার ভিতরে হন কিছু নেই, এটা আয় ফরিয়ে না বা তারা যে বই।
জি, চার হাজার টাকার ভিতর ফোর ইয়ারে যাবো। জি জি।
দয়ালু করুণায় পুরাণ, দয়ালু মেহেরবান, করুণায় পুরাণ।
আচ্ছা, এটা আরেকটা বিষয় তো অনর বহুত জন মাদ্রাসার ফোয়া আছে তা বলে জিনে দুমুরাই কিছুদিন পর পর অনারা এটা যাইবার হন আইলা কুদরতি আছে না গো ফোয়া মনের জিনে দুমুরাই যার গই এইলা হন জেগত থেকে পারিব কিনা ভাই?
জি জি না, আলহামদুলিল্লাহ এই দুই হাজার একুশ সালের শেষের দিকেও এই পর্যন্ত এখনো পর্যন্ত এরকম মানে কোনো ঘটনা ন ঘটে, এমনকি আর পরিবেশ খুব সুন্দর করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বিদায় মানে আলহামদুলিল্লাহ এখনো মোটামুটি বেগম ভালো আছে।
জি জি
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
একখান পরিবেশ সকলের আসলে পড়ালেখার আগত দিয়ে একটা পরিবেশ দরকার হয়।
জি
মনে করুন আরা বাড়িত আর অনেকজনের ঘরত এসি নেই, কিন্তু আরা শুধু বেচ্চা করলা বলি বেচ্চা করলে সুবিধার বলি এসির ব্যবস্থা করা গিয়ে, বুঝছেন না?
জি হ্যাঁ
মোটামুটি আরা গরম হালে মোটামুটি সকলের একখান ঠান্ডা মনোরম পরিবেশও রাখি ফেলার চেষ্টা করি সর্বোচ্চ, বুঝছেন না?
আলহামদুলিল্লাহ। তো এনে কারণ গেলে এপিএস টেপিএস
কারণ যেল আর ডবল এপিএস দিয়ে মানে কি মোটামুটি পুরোপুরি একটা মাদ্রাসা ক্যাপচারের মতো এরকম ব্যবস্থা করি আমরা।
জি গুরজন।
জি।
দর্শক আসলে ওনারা ফোন বহুত জায়গাত আছে দেয় মানে এপিএসও নাই, তারা মানে গরমে ফুয়াই জিজা গই ফরতে গেলে এইরকম কাম বিষয়, কিন্তু এটা আলহামদুলিল্লাহ এসিও আছে, এর ভিতরে এপিএসও আছে, আলহামদুলিল্লাহ খুব খুশি লাগে। ইয়ার পর চলন ওনারা একটা পরিবেশ একটা করে দেখাই।
عما يتساءلون عن النبأ العظيم.